আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন আরও একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা রাখছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আর আপনাদের মাঝে কোনো ব্লগ ভিডিও শেয়ার করব না। আজ হচ্ছে নর্মালি একটা নাস্তা রেসিপি শেয়ার করব। বিকেলবেলা কিন্তু আমরা অনেক মায়েরাই প্যারায় থাকি, বাচ্চাদেরকে কি দেব নাস্তায় না দেব, এটা নিয়ে কিন্তু অনেক টেনশনে থাকি। আমি নর্মালি আরিয়ানকে যে নাস্তাটা আজকে দিচ্ছি বিকেল টাইমে আর কি, ওটাই আজকে আপনাদের মাঝে শেয়ার করব। এই পাশে দুইটা ডিম ফেটিয়ে নিয়েছি, হালকা একটু চিনি দিয়েছি, তো সব কিছু একসাথে ভালো মতো মিক্স করে নিচ্ছি। এ পাশে একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে হালকা করে একটু তেল দিয়ে দিচ্ছি, বেশি পরিমাণে দিচ্ছি না, অল্প করে দিচ্ছি। যদিও বাচ্চারা সবসময় এক খাবার খেতে চায় না, তো মাঝের মধ্যে ভিন্ন কিছু ট্রাই করলে তো খারাপ হয় না, তাই না? তো আরিয়ান একটু অন্য টাইপের, দেখা যায় যে এক নাস্তা প্রতিদিন দিলে একদমই খেতে চায় না। শুধু আরিয়ানের ক্ষেত্রে না, ম্যাক্সিমাম বাচ্চারা কিন্তু এরকম হয়। তো এই পাশে আমি বড় সাইজের দুইটা পাউরুটি নিয়ে নিয়েছি। আর এবার হচ্ছে পাউরুটিটাকে আমি ডিমের মিশ্রণটার মধ্যে ভালোভাবে মাখিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। তো একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। এটার সাথে আমি আরও এক পিস দিয়ে দিয়েছি, এটার পাশ দিয়ে দিয়ে দিলাম। আর এবার একটু ভালো মতো উল্টে পাল্টে নিতে হবে। আজকে যদিও আপনাদের মাঝে তেমন কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, তার জন্য আমি অনেক অনেক দুঃখিত। তবে তারপরেও যদি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক দিয়ে যাবেন। আর চাইলে আপনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। এই পাশে কিন্তু পাউরুটিগুলোকে ভালো মতো ভেজে নিয়েছি আর একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিয়েছি। তো এবার সবগুলো পাউরুটি হচ্ছে আমি ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। পাউরুটি দিয়ে বানানো এই নাস্তাটা কিন্তু আমার দুই ছেলে মেয়ে অনেক বেশি পছন্দ করে। ওরা দুই ভাই বোনে কিন্তু অনেকটা আনন্দ সহকারে খেয়েছে। তা আমার কাছে দেখতে অনেক বেশি ভালো লেগেছে যে না, আমার বানানোটা অন্ততপক্ষে সার্থক হয়েছে। এই তো এই পাশে বিকেলে নাস্তা বানানো শেষ। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সেই অবধি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।